শুভ সকাল বন্ধুরা, মিষ্টি ভ্লগসের তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসি এবং অনেক অনেক welcome জানিয়ে আজকে একটা নতুন ভ্লগ স্টার্ট করছি। তো আশা করছি ভালো লাগবে, প্লিজ পুরোটা দেখো। তো দেখো সকাল সকাল চা বিস্কিট নিয়ে হাত দুজনে বসে পড়েছি, হাবি ওয়াইফ। দেন তারপরে একটু মানে বেলা হতে না হতে ও বলছে যে ব্রেকফাস্টে কী খাবো, আমি বলি ম্যাগি বানিয়ে দিচ্ছি, চট করে খেয়ে নাও। দেন খাওয়া দাওয়া করে না যেই সাড়ে এগারোটা বারোটা বাজে তখনই গ্লুকন্ডিটা খেয়ে নিয়েছিলাম। আর এই অরেঞ্জওয়ালা গ্লুকন-ডি খেতে আমার দারুণ টেস্ট লাগে। আর দেখো অনেক অনেক দিন পরে নিয়ে চলে এসেছিলো মাছ, সাথে স্পেশালি নিয়ে চলে এসেছিলো মাছের ডিম, যেটা খেতে আমি ভীষণই ভালোবাসি। আর আমি আমার বাড়ি থেকে আসার পরে ফার্স্ট টাইম bangalore এ আমি মাছের ডিম খাচ্ছি। আর যেটা বেশি করে মাছ ভাজা ওটা আমার জন্য আলু সেদ্ধ দিয়ে আমি খাবো বলে আমার জন্য আমার হাবি তুলে রেখে দিয়েছে। তো যাই হোক, আর বলেছি ও বাড়ি থাকলে আমার রাঁধতে হয় না, দেখলেই ও রান্নাটা কমপ্লিট করে দিয়েছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। দেন দেখছি আমার বাড়িতে অতিথি এসেছে, দেখো হনুজিরা এসেছে। তো ওরা ওদের মতো আরামসে কেউ শুয়ে আছে কেউ বসে আছে। আর আমি না এই সামনেটা আজকে ব্যালকনির সামনেটা ধুইয়েছিলাম জল দিয়ে আর কি, মানে বালতিতে করে জল ঢেলে দিই আর কি, ও আপনা আপ চলে যায় নিজের মতো। তো সেই জলগুলো ওরা আবার খেয়েছে কিছুটা। তো যাই হোক ভালোই হয়েছে, জলটা হয়তো ওদের জন্যই আজকে আমি ঢেলেছিলাম, তাই না, কখন কি হয় বলা যায় না। তো দেখো একটু সাইডে একটা অন্য সাইডে একটু ঘুরতে চলে এসেছিলাম বিকেলবেলা। তো আবার দেখো গালে পিম্পল হয়েছে পাগলের মতো, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো যাই হোক এই জায়গাটা একটু ঘুরতে চলে এসেছিলাম, ও সামান্য কিছু টুকিটাকি কাজ ছিল তো ঘুরতে চলে এসেছিলাম, তো সেই জন্যই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেন ও বলছে এখনও তো বিকেল বিকেল আছে, চলো আমরা পার্কের থেকে ঘুরে আসি। আমি বলি তো চলো পার্কের থেকে ঘুরে আসি, ও বাড়িতে থাকলেই তো একটু বেশি বেরোনো হয়, ও বাড়িতে না থাকলে তো আমি আর একা একা বেরোই না, এই ছাদে যাই আর ব্যালকনিতে ঘুরে বেড়াই বাস। তো চলো দেন তারপরে দেখো এই যে ও হাজব্যান্ড আমাকে কি একটা ফল দিল। আর হাজব্যান্ডের হাতে খাওয়া মানে একটু বেশিই মিষ্টি লাগে, তাই না? আর এমনিতেও ফলটা ভীষণই মিষ্টি, কিন্তু আমি ভীষণই টেস্টি, কিন্তু আমি জানি না এখানে কী ফল। তো দেখো আখ গাছটা আমার চেনা, তোমাদের দেখিয়ে দিলাম। bangalore এ এমন অনেক ফল ফুল গাছ আছে যেগুলোর নাম আমি কিছুই জানি না। তো তোমাদের হাসি লাগলেও এটাই বাস্তব কথা, আর সত্যি কথা বলতে আমার কোনো মানে ভয় নেই বা লজ্জা কোনোটাই নেই। তো দেখো আর এই বেলফুল গাছটা কালকে সকালেও দিয়ে এই দিকটা আসতে পারতাম, তো মনে হতো একদম মানে ফুলে ভরে গেছে, কিন্তু সকালে হাজব্যান্ড ডিউটিতে বেরোয়, অত বেরোনো হয় না। আর ফার্স্ট টাইম bangalore আসার পরে পেয়ারা গাছ দেখলাম, এটা শুনেও হাসতে পারো কিন্তু এটাই সত্যি কথা, সত্যি। তো চলো দেখো যেই জিপসি ফুল কিনা আমরা কত টাকা দিয়ে কিনে কিনে সবাই এখন বিয়ে বাড়িতে মাথায় লাগায়, এমনকি ইভেন আমার বিয়েতেও সেই কত টাকা দিয়ে কিনে এনে আমরা লাগিয়েছি, সেই জিপসি ফুল bangalore এ আনাচে কানাচে হয়ে থাকে, পচে যায়। আর দেখো প্রকৃতি আমার এতটাই পছন্দ, দেখো যে কোনো জিনিস আমার তুলতে ভীষণ ভালো লাগে, যে পাতার উপর জলটা দাঁড়িয়ে আছে কত ভালো লাগছে। আর আমাদের হাবি ওয়াইফের একটুখানি খুনসুটি তোমাদের সাথে দেখিয়ে দিলাম, দেখো। তো যাই হোক এটাই।
তো পার্ক থেকে ঘুরে চলে এসেছি, আর দেখো মিষ্টি নিয়ে এসেছি, তো সেই মিষ্টিটাই খাচ্ছিলাম, দারুণ টেস্টি ছিল। আর গোলাপ জামুনগুলো কিন্তু একদম অবিকল আমাদের পশ্চিমবঙ্গের মতো, মানে ওয়েস্ট বেঙ্গলের মতো টেস্টি, ভীষণ টেস্টি সত্যি কথা। আর যা যা টুকটাক একটু বাজারে গেছিলাম, সবজিপাতি নিয়ে এসেছিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। নিজের বাড়িতে চার পাঁচটা গাছ থাকা সত্ত্বেও এখানে আম কিনে খেতে হয়, সময় মানুষকে কোথায় নিয়ে আসে ভাবো, তো সেটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, সমস্ত কিছুই সময়। সো আজকের মতো টাটা, বাই বাই। ভ্লগটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, subscribe করে দিও।